প্রতিদিনের মতো আজকেও আইএসএফের প্রার্থী শাহজাহান বিশ্বাস জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জঙ্গিপুর পৌরসভা এলাকায় ভোট প্রচার করেন। ভোটের দামামা বাঁধতে খোলা গাড়ি নিয়ে রোজকার মতো আজকেও বেরিয়েছিলেন প্রচারে। পথচলতি মানুষ, দোকানদার, ক্রেতা বিক্রেতা, খেটে খাওয়া মেহনতি মানুষ সবার সঙ্গে কি কুশল বিনিময় করে ভোট চাইতে দেখা গেল আইএসএফের প্রার্থী শাহজাহান বিশ্বাসকে। তিনি স্বয়ং লিফলেট সহ খামবিলি করেন এবং ভোট দেওয়ার আবেদন করেন। ভোটারদের স্বভাব সিদ্ধি ভঙ্গিতে শাহজাহানকে দেখা গেল ম্যাকেঞ্জি পার্কে থেকে ফুলতলা সদর রোড থেকে রঘুনাথগঞ্জ, সাগরদিঘি রোড থেকে সুভাষ পার্ক এলাকায়, ভাগীরথী নদীর ধার থেকে কখনো জঙ্গিপুর কোর্ট এলাকা, আবার কখনো ঘড়িমোড় এলাকা থেকে আবার বাস স্ট্যান্ড থেকে জঙ্গিপুর হসপিটাল হয়ে সুকান্ত বাটি হাই স্কুল এলাকায় ভোট চাইছিলেন শাহজাহান। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে নির্বাচনী প্রচারে বিভিন্ন এলাকায় ব্যাপক সাড়া আইএসএফের প্রার্থী শাহজাহান বিশ্বাসকে। জঙ্গিপুরবাসীরা আমাকে জোরহাত করে আশীর্বাদ করছে, তাদের আশীর্বাদে আমি এগিয়ে যাচ্ছি ও আগামী দিনে তাদের পাশে আমি থাকব।
লোকসভা কেন্দ্রের আমি শাহজাহান বিশ্বাস, আমাকে অনেকে চিনেন। আমি এ কাজে এলাম কেন অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে প্রশ্ন করে বিভিন্ন রকম ভাবে, বিভিন্ন রকম। তার জন্য আমি দু চার কথা বলে আমি আর কথা শেষ করব। আমাদের বিধায়ক সাহেব, আইএসএফের প্রেসিডেন্ট, তারপরে আপনাদেরকে যা যা বলার বলবেন। প্রথম কথা হলো, আজকে দু হাজার এগারো সালে আলিগড় ইউনিভার্সিটি আমাদের এখানে হয়েছে। আপনারাই বলুন, দু হাজার এগারো সাল থেকে যে ইউনিভার্সিটিটা হয়েছে ওই রকমই রুগ্ন হয়ে পড়ে আছে, অসুস্থ হয়ে, এটা থাকা কি উচিত? তাহলে এটার জন্য আমার বলা, প্রথম থেকে বলে যাচ্ছি, কেউ কান মাথা লাগাচ্ছে না। তা আমরা কে আপনারা প্রতিনিধি করে পাঠাচ্ছেন কিসের জন্যে? এসি ঘরে থেকে ভালো খাবার জন্যে? সেগুলো কি আমাদের ঘরে নাই? সেটা হজম হয় না। তার জন্য আমার দাঁড়ানো। আপনাদের এই আলিগড়টাকে ফুল ফিজ ইউনিভার্সিটি করতে পারবো। আমাদের ছেলেদের এখানে সব কোর্স পাবে, বাইরে যেতে হবে না পড়তে কোথাও। আলিগড়ে যারা লেখাপড়া করেছে জানবেন, কোথাও বসে থাকে না, নিজের ব্যবসা করলে ভালো উন্নতি করে, আর পৃথিবীর সব জায়গায় তারা চাকরি পায়, ছড়িয়ে যায়, তারাকে বসে থাকতে হয় না, এত সুন্দর লেখাপড়া হয়। আমাদের এই গঙ্গা ভাঙন প্রতি বছর গঙ্গার জল যখন বাড়ে তখন গঙ্গা ভাঙন শুরু হয়, ফারাক্কা থেকে নিয়ে লালবাগ অব্দি। কিন্তু তারপরে সেটা অর্ডার হতে আস্তে আস্তে গঙ্গার জল নেমে গেল, আর যা ভাঙার ভেঙে গেল।
তারপরে যে শুকনো হলো, যে টাকাটা বাজেট হবে প্রতি বছর, সেটা দিয়ে যে কাজটা করতে হবে সেটা হয় না। সেই কাজটা আমি করিয়ে নেওয়ার জন্য আমাদের এখানে শ্রমিকের হসপিটাল আছে, আপনারা জানেন তারাপুরে। আমাদের কলকাতা যেতে হয়, তারাপুর গেলে আমরা আধ ঘন্টায় পৌঁছে যাব, না খুব জোর এক ঘন্টা। কলকাতা গেলে ছয় থেকে আট ঘন্টা লাগে, জামে পড়ে গেলে তো তিনবার রাতভর লেগে যায়। এই হাসপাতাল, এই জঙ্গিপুর হাসপাতাল, এগুলোকে যতগুলো আমরা মানুষ আছি এখানে, এটা মেডিকেল কলেজ হওয়া উচিত, সেটার লড়াইয়ের জন্য যাব। যদি আপনারা ছ নম্বর বোতাম টিপে আইএসএফ এর প্রার্থী আমি শাহজাহান বিশ্বাস খামে ভরে যদি খামে ছাপ দেন, আপনাদের এই যে অভিযোগ, আপনাদের যে অসুবিধা, আপনাদের যে শান্তির জায়গা করে দায়িত্ব নিয়ে যাব আমি দিল্লি, ইনশাল্লাহ আপনাদের সেই অভাবগুলো পূরণ করব। এই আমার প্রতিশ্রুতি আপনাদের। আর পানি এখনো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, পানির সমস্যা। আমি কালকে গেছিলাম অনেক জায়গায়, যেমন এদিকে বাউরিখুনি সুতি থেকে নিয়ে আমাদের সাগরদিঘির, আমাদের নবগ্রাম, খড়গ্রাম, অনেক জায়গায় ঘুরলাম, পানির অনেক সমস্যা। সেই ভালো পানির সমস্যা যাতে সমাধান করতে পারি সেটা একটা। বিজলি চলে গেল, দু ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা আসে না। শহরের মানুষেরা দু চার ঘন্টা কেন, দশ মিনিটের মধ্যে নয়, বিজলি যাওয়া মাত্র হাজারো ফোন হয়, আর সঙ্গে সঙ্গে এসে দশ মিনিট বলে, কেউ আধ ঘন্টা বলে, এক ঘন্টায় ঠিক করে দিয়ে দেয়। আমরা কেন পারি না? আমাদের এত ঘনবসতি শহরের থেকে আমরা তো এখানে কম মানুষ থাকি না। আমাদের রাস্তাঘাট এখনো অচল বেহাল অবস্থা হয়ে জায়গা জায়গায় পড়ে আছে কেন? সেগুলো করার জন্যে আপনাদের কাছে এসে আমি এই কথাগুলো বলছি। আপনাদের এই কাজগুলো যদি চান, আমার বাকি কোনো কথা নাই, যেটুকুনি যা আসবে আপনাদের খামে ভরে আসবে, আপনাদের খুলে দেখিয়ে দেবো এই এসছে, ওটা ডেভেলপ হবে। কি এই ডেভেলপের জন্যে আমি আমাদের বিধায়ক সাহেব নওশাদ সাহেবকে লড়াই করতে দেখেছি, চাকরির ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে, সব জিনিসে। আমাদের হয়ে লড়ার কোনো নেতা লড়ে না, বলে আগে চলে যায়। কিন্তু আমরা যা বলবো প্রত্যেকবার যখন যা হবে যা পাবো আপনাদের।
থাকছেন ব্লক নেতৃত্ববৃন্দ, সম্মানীয়
শাহজাহান বিশ্বাসকে ভারতের গণতন্ত্র ও সংবিধান সার্বভৌমত্ব রক্ষা করতে ও দেশের শক্তিকে পরাজিত করতে ও মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আইএসএফ মনোনীত প্রার্থী বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী শাহজাহান দাকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ মনোনীত প্রার্থী কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী আইএসএফ।